বিএনপির জনসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা। আগামী চব্বিশ ফেব্রুয়ারি কেন্দ্রীয় বিএনপি ঘোষিত জনসমাবেশ সফল করতে রাঙামাটি পৌর বিএনপির আওতাধীন ছয়, আট ও নয় নং ওয়ার্ড বিএনপির সাথে যৌথ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় ভেদভেদিতে ছয় নং ওয়ার্ড বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম মিন্টু। ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি সাইদুল হক বাদশার সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আব্দুর রহিমের সঞ্চালনায় ছয়, আট ও নয় নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল, jss, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সমাবেশ সফল করতে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। এ সময় সর্বসম্মতিক্রমে তিন ওয়ার্ডের সমন্বয়ে আইন শৃঙ্খলা কমিটি গঠন করা হয়। Desk report, C H T T V.